ভাই আমার টয়লেটে চাপ ধরছে আমি টয়লেট সাইড আইতাছি ভাই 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 একটা ভিডিও বানাই দেছি যাই আইনার একটু দোনো যাই বনে আমি আইতাছি না আইতাছি একটা মাইশের কি পরিমাণ অহংকার থাকলে এরুম ব্যবহার করে 3 মিনিটের ভিডিও বানায় যাইছি দিলো না আর 10টা ছবি তুলছি পরে গাদ্দা মাতে দা আমারে খেদাই দিলো কো ভিডিও বাকি লাগিয়া আকবার গেদা সে উনি একটা ভিডিও আর যাইছি এটাও নিষেধ করতেছে এ বন্ধু কলা করে একটা ডায়লগ দিবি যাতে খায়া জায়গা হ্যাঁ রেডি 1 2 3 নিজের নাই যোগ্যতা মাইশের নিয়া কথা কই দুইটা সাইডটা বিও এতে আমরা খুশি হই এ বন্ধু সাত দিন ধরে টিকটক গাড়ি খুলছি একটা বিও তো হইতাছে না কি হরণ যা বন্ধু ঠিকই কইছস এ আঙ্গুর যোগ্যতা দিয়ে হইতো না এ বন্ধু একটা বুদ্ধি আইছে পাশের এলাকার রাসেল আছে না ওরা তো ভালো ভালো ভিডিও আরে যাও কোনো যাই ওরা যদি ভিডিও হইরা দে তাও খারাপ কইয়াম আর যদি না হইরা দে তাইলে ওর দুই বাম তাইলে পরের দিনই আমরা ভাইরাল ঠিকই কইছস ল ইশিরে শৈল যা আর চলতাছে না রে দিন ভিডিও মিডিও বানায়া শরীরটা বিরাট খারাপ করে আসছে এলাকাও খাইছি না গোসল করছি না তো গেছে গা তাড়াতাড়ি বাড়ি যাই যারা গোসল করলে সব বেশি মাত্র ভিডিও শেষ করলাম এগুলো এডিট করুন লাগবো সন্ধ্যাবেলা আবার ছাড়ুন লাগবো কোন সময় গোসল করাম কোন সময় সময়াম ঠ্যাং চলতেছে না রাসেল বের বাড়িতে ক্যামেরা ধর ও আচ্ছা হ্যালো দর্শক আজ বলছি রাসেল বের বাড়ি

কে আগাড়া কি বেরা জরুরি এক মোরে দে আক দু আমরা আরেক মোরে দে ভিডিও করতাম কইরা দিলে কি বেরা দুশেগে তোকা বড় হয়ে গেলে ভাই মানুষ কেউরে দাম দাই না এ ছড়ু ইজোর করে কোন দামই দাই না চাপুড়টু চাপুড় ব্যাক টু ব্যাক আইনের জীবনও কইরা দিত না কি রে অগর দহনজার কইলাম ইনু কি হরে ভাই আইন্ন কই দু দহন বের কইলাম বুই চাপান খাইতা ইনু কির্তাস ভাই চা খাইছি চা খেয়ে বিল যাইছি ধন দারে নাই না সব বুলাই নি না আমি দহন দারে কইছি যে দুর্দান্ত থেকে লুকাইলে চা পানি একটু একটু খাই দিন যে অসুবিধা নাই বিল নিত না করতে ক্যামেরা চালু হার ভাই আমার একটা আইডিয়া আছে একটু সাপোর্ট করে দিন হ্যালো আসসালামু আলাইকুম দর্শক তো এই ভাইটা দূর থেকে আসছে দেখা করতে খুব ভালো মনের মানুষ তো এই ভাইয়ের একটা টিকটক আইডি আছে সবাই ভাইকে টিকটকে সাপোর্ট করবেন একটা পেজ আছে পেজটাকে সাপোর্ট করবেন ভাইয়ের জন্য দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকুন আল্লাহ হাফেজ ওই একটা ভিডিওর কথা কো ভাই যদি একটা ডায়লগ দিয়ে দিতেন ভাই কই তো দিলাম আর কি চাই আরে ভাই বেশি কিছু না তিন মিনিটের একটা ভিডিও বানাই দিবেন আমি একটু অভিনয় হর ভাই আমি একটু অভিনয় না না ভাই আমি একটু ব্যস্ত ভাই দেন খাইছি না এলাও গুসলো করছি না খাইছি না এই যেগুলো ভিন্দা এলা অনেক দেখা করবার লাগিয়া আবার সন্ধ্যালা ভিডিও মিডিও সরো লাগবে লাগে তাছে একবারে কি আর ব্যস্ত আইন তো সারা দিন বইয়ে থাকো না রে ভাই বইয়া থাই নাকি তাই আমরা জানতাছি সারা দিন দরুর থাই ভাই থামলাম কে কোন দুই মিনিট এসে কেবল ভাই বুঝলাম না আইন করে বুঝাইতাছি এইটা ভিডিও হর থামাই না বন্ধ হইছে ভাই এই চার পাঁচ মিনিটের ভিডিও হরুন এটা আমাদের কি আর পরিশ্রম সারা দিন আইতা থাকো মানুষজন আয়ে এ কারণে সারাদিন ভিডিও আর ভাই বাইরে ভিডিওটা দেখ কেমন হয় যে তিন চার মিনিটের ভিডিও কিন্তু এই ভিডিওটা করবার গেলে কত যে পৰিশ্ৰম হয় আৰু কত যে খাটনি হয় বা এটা আমরা জানি কি কৰা করা ভিডিও করে দিই তাই না কই তিন মিনিটে তিন চারটে ভিডিও হারা বাইলে ফেজে সারুন যাইতো ছবি তুলে দে এটা টিকটকে সারুন যাইব দে ওইছে ভাই ওইছে আচ্ছা আমি যাই তাইলে আর ওই যে আমার বাকি টিম সদস্যরা না ওই পশ্চিম বাড়ি ওগলা করে জানি সমস্যা না হ্যাঁ হ্যাঁ আলাইকুম হ্যালো দর্শক একটা মাইশের কি পরিমাণ অহংকার তাকলে রুম ব্যবহার করে তিন মিনিটের ভিডিও বানায় যাইছি দিলো না আর দশটা ছবি তুলছি পরে গড্ডা মাথায় দামায় রে খেদাই দিলো কো ভিডিও আর বাকি লাগা আকবার গেদ আছে উনি একটা ভিডিও আর যাইছি এটাও নিষেধ আছে। আমার বাসতে দাম একটা চা দে আমরা দুইজন মানুষ দুইটা চা খাইলে 10 যাবো আর কি মানুষ আয়ে কি পরিমাণ অহংকার ভাই ক আর বাইরে বন্ধু ভিডিওটা করা হয়েছে। আইদাকারে ভিডিও গুলো নিছি না এগুলা সব লাগাই দিয়া সাইডা দিয়ে আমতে পিআইডি টা উঠছে ওই ওইটা বের আগে সারবি এই যে সুমগিছে ক্যামেরা অফ করুন ক্যামেরা অফ করুন এটা আরো সুন্দর করে এডিট করবি WhatsApp ধরছে এটা লা WhatsApp করে লই এই সাগর ভাই মুত্তর বইছে ক্যামেরা চালু কর হ্যালো দর্শক আমরা আই বলছি সাগর ভাই আরুনো সাগর ভাই এর WhatsApp করতেছে সাগর ভাই একটু কিছু কই দে আরে ভাই WhatsApp করে বইছি তো ভাই

অহন বৰ হৈ গেছে কেওৰে চিনেনা কেওৰে সাপোৰ্ট কৰে কি হংকাৰ ভাই